পারফেক্ট বিয়ে বাড়ির মতো চিকেন রোস্ট তৈরি করার জন্য অবশ্যই পারফেক্ট একটা মশলা তৈরি করতে হবে। আর এই পারফেক্ট মশলাটা তৈরি করার জন্য অবশ্যই সিক্রেট একটা মশলা তৈরি করতে হয়। আর এই সিক্রেট মশলাটা তৈরি করার জন্য আমি এখানে কিছু গরম মশলা নিয়ে নিয়েছি। 1 চা চামচ জয়ত্রী, সামান্য জায়ফল, 8-10টা সাদা এবং কালো গোলমরিচ, একটা কালো বড় এলাচ এবং 4-5টা সবুজ এলাচ, 1 চা চামচের মতো দারচিনি এবং 4-5টা লং। এগুলোকে সামান্য টেলে গ্রাইন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর এই রোস্টার মশলাটার সাথে আরও কিছু বাটা মশলা দিয়ে একটা স্মুথ গ্রেভি তৈরি করতে পারলেই কিন্তু রোস্টটা খেতে অনেক দারুণ হবে। আর এই গ্রেভি তৈরি করার জন্য আমি সবগুলো বাটা মশলা একে একে একটা বাটিতে মিক্স করে নেব। আর প্রথমে নিয়ে নেব 1 টেবিল চামচের মতো আদা এবং 1 টেবিল চামচের মতো রসুন পেস্ট, 1 চা চামচের মতো দিয়ে দিব জিরা বাটা, 1 টেবিল চামচ কাজু এবং কাঠবাদামকে মিক্স করে বেটে নিয়েছি, 1.5 টেবিল চামচের মতো দিয়েছি টক দই, হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং 1 টেবিল চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। যে রোস্টের মশলাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দিলাম 1.5 চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া। এবার সবগুলো মশলাকে আমি সামান্য পানি দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে একটা পেস্ট তৈরি করে নেব।
এখন একটা প্যানে সামান্য তেল গরম করে আমি 1700 গ্রামের মতো একটা চিকেন নিয়েছি এবং চিকেনটাকে আমি ফ্রাই করে নিয়েছি। চিকেনটাকে খুব বেশি কড়া ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, দুই পাশে হালকা একটু গোল্ডেন হলেই আমি তেল থেকে তুলে নিয়েছি। আর আজকে আমি যে মশলাটা তৈরি করেছি এই মশলাটা দিয়ে 3 কেজি পরিমাণের চিকেনের রোস্ট তৈরি করা যাবে। এখন সেম তেলে আমি 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা করে নেব। আর বেরেস্তাটা দিলে চিকেনের রোস্ট অনেক বেশি ফ্লেভারফুল হয়। বেরেস্তা গোল্ডেন ব্রাউন কালার হলে আমি কিছুটা পরিমাণ তেল থেকে তুলে নেব আর সামান্য পরিমাণ রেখে দিচ্ছি। এই বেরেস্তার মধ্যে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। রোস্টের ক্ষেত্রে ঘি ইউজ করলে খুব বেশি একটা সুন্দর স্মেল আসে। আর এই ঘি আর তেলের মিশ্রণের মধ্যে আমি ওই যে আগে থেকে রোস্টের জন্য যে বাটা মশলাগুলো আমি মিক্স করে রেখেছিলাম সেই মশলাগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি এবং সাথে 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, কিছু গরম মশলা অ্যাড করে দিয়েছি। আর এই মশলাটা আমি অনেকক্ষণ সময় নিয়ে 1 কাপ পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে কাঁচা স্মেলটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সময় নিয়ে ভালো করে কষাতে হবে। এবং আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পর আমি এখানে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেন দেওয়ার পর আমি এখানে কোনো এক্সট্রা পানি দিইনি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি চিকেনটাকে কিছুক্ষণ মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনটাকে বেশ কিছুক্ষণ মশলার সাথে কষানোর পর আমি 1 কাপ পানিতে 3 টেবিল চামচের মতো পাউডার দুধ দিয়েছি এবং এটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। রোস্টের মধ্যে অবশ্যই দুধটা ইউজ করতে হবে। এরপর আমি কিছুটা বেরেস্তাও দিয়ে দিলাম। সবশেষে আমি চিকেনটা ভালো করে রান্না করার পর যখন গ্রেভিটা একদম পারফেক্ট হয়ে গেছে, এখন আমি 1 চা চামচের মতো দিয়ে দিলাম কেওড়া জল। কেওড়া জলটা দিলে রোস্টের যে মেইন একটা ফ্লেভার আসে সেটা চলে আসে।
এবং সবশেষে কাঁচামরিচ এবং 2 চামচের মতো ঘি দিয়ে চুলা বন্ধ করে 2 মিনিটের মতো দমে রেখে দিব। আমার হাজব্যান্ডের আবদার মেটাতে চিকেন রোস্টটা তৈরি করে ফেললাম, সাথে recipe টাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। recipe ভালো লাগলে সবাই লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।